তোমাকে না কতদিন বলেছি ওই সব গেও চাষাদের ভাষা আমার সাথে কথা বলবে না আমি তো কইতে মানে বলতে চাইছি না কেন জানি মাতৃভাষাটা মুখে আইসা এসে এসে পড়ে স্যার ভাইজান এরা অনেক দূর থেকে এসেছে এরা ক্লান্ত পরিশ্রান্ত আর তাই এই ড্রয়িং রুমে বসে ক্লান্তি দূর করাতে হবে তাই না অসম্ভব চার আই আই শালা বাড়ি যা বাড়ি যা যা চাষা ভুলে যাচ্ছেন কেন ওই চাশারা আপনার আমার মতো মানুষ তোমার কাছে মানুষ হতে পারে আমার কাছে নয় ভাইজান হ্যাঁ ওদেরকে যদি মানুষই মনে করতাম তাহলে বাবা রেখে যাওয়া এত বড় জোড়দারি আমি চালাতে পারতাম না অনেক আগি ফগিরে যেত কিন্তু দুঃখ এটাই লোকে আমি আজ বুঝাতে পারলাম না যে ওরা মানুষ নয় চাসা ভূষা ঠিক কইছেন এই জনরে দেখেন স্যার ওই চাশারা যদি মানুষ হতো তাহলে এত নাম থাকতে ওদেরকে কেন চাসা বলা হবে ছাগল ভেড়া মুরগি যেমন একটা নাম চাষ একটা নাম মাটির মধ্যে থাকে মাটি লইয়া কাম করে ওই মাটির বুক চিরে মাথার ঘাম পায়ে ফেলে আপনার আমার খাবার জোটায় তার জন্য তাদের নেজ মজুরি দেওয়া হয় যেমন কুকুরকে খাওয়া দেওয়া হয় স্যার স্যার হ্যাঁ আপনার মতো হ্যাঁ হ্যাঁ গ্রামের ময়লা চাষিদের প্রতি তোর প্রচন্ড ভালোবাসা থাকতে পারে কিন্তু আমার নেই যাও স্যার আমি আইছিলাম

You think you're never gonna possibly I feel about you Slow, slow, you got for me,